নিজের জীবন অ্যানালাইসিস করে যা দেখলাম তাতে ছোটদের কিছু পরামর্শ দেওয়াই যায়। তোমরা যারা সবে এসএসসি পাশ করেছো তাদের কিছু পরামর্শ দিই। তোমার বাপের যদি চার পাঁচ লাখ টাকা থাকে তাহলে ড্রাইভিং, ইলেকট্রিক কাজ, এসি, ফ্রিজ, পাইপলাইনের কাজ শিখো। মনোযোগ দিয়ে এক বছর শিখলে শিখে যাবা। এর মাঝে পাসপোর্ট করে রাখো, ভালো কোনো এজেন্সি দেখে মধ্যপ্রাচ্যে চলে যাও। বিদেশে দক্ষ হয়ে গেলে কাজের অভাব হয় না। মাসে লাখ টাকা কামাবা কোনো ব্যাপারই না। আমার কাছের এক ভাই আছে, শ্রাবণ ভাই। সে এসির কাজ শিখে এখন নিজস্ব একটি পেজে পোস্ট করে এসি সার্ভিসিংয়ের জন্য। সেই পোস্ট পাঁচশো টাকা দিয়ে বুস্ট করে বিভিন্ন কোম্পানির এসি সার্ভিসিংয়ের কাজ হাতে নেয়। এখন তার নিজের ইনকামের বাইক কিনেছে, এমটি ফিফটি, দামি ফোন কিনেছে। দেখো, হাতের কাজ জানে বিধায় সে এত ইনকাম করতে পারছে বাংলাদেশে থেকেই। বিদেশ যেতে না চাইলে মানবিক বিভাগে ভর্তি হও, অটোমোবাইলের কাজ শিখো। অটোমোবাইলের কাজের যে কী দাম, যার গাড়ি আছে সেই ভালো জানে। তোমার বাবার যদি মোটামুটি জমি জমা থাকে তাহলে তোমাকে বিদেশ যাওয়ার দরকার নাই। বাপের থেকে লাখ দুয়েক টাকা নিয়ে গরুর খামার করো। তোমার বন্ধু ইন্টার পাস করার আগেই তুমি দশটা গরুর মালিক হয়ে যাবে। রাশিয়ান, চীনা, জার্মান, ইংরেজি, কোরিয়ান ভাষা শিখো, কাজের অভাব থাকবে না। এমন কোম্পানি আছে মাসে পাঁচ লাখ টাকা দিয়ে এমন লোক রাখে। তবে ইন্টারে লেখাপড়া কন্টিনিউ রাখতে হবে। তোমার যদি ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছে থাকে আর সেই পরিমাণ রেজাল্ট থাকে তাহলে তিন হাজার টাকা দিয়ে একটি স্টাডি টেবিল কিনে ফেলো, আর হাতের ফোনটা টয়লেটের কোমরে ফেলে দিয়ে এখনই পড়তে বসো। তুমি চাইলে চেষ্টা করতে পারো। সব কিছুর মাঝে সার্টিফিকেটের জন্য যে কোনো কলেজে ভর্তি হয়ে থাকবা, তাহলে কেউ মূর্খ ও কামলা বলতে পারবে না। তুমি যদি লম্বা ফিটফাট হয়ে থাকো তাহলে বয়স থাকাকালীন ডিফেন্সের সব সার্কুলারে আবেদন করতে থাকো, যদি লেগে যায় আর কি। কম্পিউটার, ফোন, ইলেকট্রনিক ডিভাইস সম্পর্কে ভালো জানলে একটি ভালো মানের কম্পিউটার কিনে ফ্রিল্যান্সিংয়ের কাজে লেগে যেতে পারো। টানা দু বছর সময় দাও, দেখবা তোমার মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম এমনিই চলে আসছে। আমারই এক পরিচিত ভাই, নাম তার রোমান। সে প্রাণ কোম্পানিতে চাকরি করত। সেই চাকরি ছেড়ে দিয়ে ফ্রিল্যান্সিংয়ের কোর্স করে নিজে কম্পিউটার নিয়ে বসেছে। এখন মাসে তার এভারেজ ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম। এখন তোমাদের কাছে এসব হাস্যকর মনে হতে পারে, কিন্তু আমার মতো যখন অনার্স পাশ করবা তখন দেখবা একটা মালির চাকরির জন্য লাখ লাখ মানুষ পরীক্ষা দিচ্ছে। তখন বুঝবা এসব বলার মানে কি। তাই সময় থাকতে বড়দের কথা শুনে পথে ওঠাই উত্তম। বিকাল হলে খেলাধুলা করো, তবে দিনের বাকি সময়টুকু কাজে লাগাও এই ক্যারিয়ারের উদ্দেশ্যে। আমরা ভুল করেছি, কিন্তু তোমরা ভুল করো না। সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।